আমি তো যা বলি কম বেশি মিলে যায় বোলপুরে রাইসের ক্ষেত্রে আমি তো আপনাদের বলেছিলাম যে অনুব্রত মন্ডলের এগেনস্টে অ্যাকশন হতে পারে না উনি মমতা ব্যানার্জির কোলের লোক আজকে যদি হিন্দুরা ঐক্যবদ্ধ হয় ন্যূনতম সত্তর পার্সেন্ট হিন্দু তাহলে এখানে যে সরকারটা হবে সেই সরকারটা মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ আসামের মতো এদেরকে সাইজ করবে মনসুন আর উইন্টার তারপরে বাই বাই ডিপার্টমেন্ট এবং ফোর্স যারা পুলিশে চাকরি টাকরি পান ন্যূনতম তাদের একাডেমিক তো আছেই একটু ফিজিক্যাল টিজিক্যাল করে এক বছর ট্রেনিং নিয়ে করতে হয় মুখ্যমন্ত্রী চোদ্দ বছর প্লাস পুলিশ মন্ত্রী একটা আইসি এখানকার পুলিশের কি অবস্থা সবাই আমরা জানি গুরুগাঁওতে চলে যায় কলেজ ছাত্রীকে তুলে টাইম লিডার ভেরি ক্লোজ টু মমতা ব্যানার্জি বাইশ চব্বিশ জন পুলিশ পার্সোনাল জেট ক্যাটাগরি অ্যালটেড স্টেট গভর্নমেন্টের এসআরডি এর চেয়ারম্যান মিনিস্টার র্যাঙ্ক নীলবাতি লাগানো ইনোভা গাড়ি অ্যালোটেড বাই দি স্টেট গভর্নমেন্ট তিনি বলছেন আমি তোমার বউকে এবং মাকে রেপ করব তিনবার চারবার ডিজিকে বলছেন মধ্যম অবস্থা এই রাজীব কুমার কখন সরাবে তাকে গ্রেপ্তার না করে মুখ্যমন্ত্রী যেভাবে প্রোটেকশন দিচ্ছেন ভাবা যায় না অনুব্রত মন্ডল টন্ডল কেউ নয় যত রেপিস্ট যত খুনি যত জঙ্গি যত জেহাদি যত রোহিঙ্গা অনুপ্রবেশকারী যত চোর টেন্টেড সকলের একমাত্র প্রোটেক্টার আর্কিটেক্টার এবং ছাতা তার নাম হলো মমতা বলছে হলো না তিনি দু ঘন্টা এসপি অফিসে পিছন দরজা দিয়ে ঢুকে বসেছিলেন ফোনটা বাজেয়াপ্ত করলো না পুলিশ করবে না তো করবে না যে মুখ্যমন্ত্রী ডিএমএসপি চিফ সেক্রেটারি ডিজিপি কে বসিয়ে বীরভূমে গিয়ে বলেন যে অনুব্রত কথায় তোমাদের চলতে হবে সরাসরি বলেন আমার পার্টির অ্যাসেট আমি ওকে রাজ্যসভা দিতে চেয়েছিলাম নেয়নি আশিস ব্যানার্জিকে চেয়ারম্যান করে কি কমিটি করেছে ছাতার মাথা কিন্তু ফোনটা যাচ্ছে অনুব্রত মন্ডলের কাছে স্বাভাবিকভাবে পুলিশ মন্ত্রী মাথায় হাত আশীর্বাদ আছে তার পরামর্শই অনুব্রত ওখানে গেছে তার ফোন বাজেয়াপ্ত করার কোনো ব্যাপার নেই

আজকে যদি হিন্দুরা ঐক্যবদ্ধ হয় ন্যূনতম সত্তর পার্সেন্ট হিন্দু তাহলে এখানে যে সরকারটা হবে সেই সরকারটা মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ আসামের মতো এদেরকে সাইজ করবে এটা করতে গেলে হিন্দুদের এক হতে হবে আপনি যে কথাটা বলছেন ভাবছেন শুধু ঘরে বসে সোশ্যাল মিডিয়া পোস্ট করলে কমেন্ট করলে এদের সরানো যাবে না আমি নন্দীগ্রামে পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দুকে এক করে এই এই মহিলাকে হারিয়েছি যিনি রাজ্যের একমাত্র অযোগ্য এগারো কোটি লোকের কেউ অযোগ্য নয় এই একমাত্র অযোগ্য হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে এ সব কিছু নিষ্পত্তি হতে পারে তাই পশ্চিম বাংলার রাষ্ট্রবাদী সনাতনীদের আবারও আমি বলবো আর মাত্র আট মাস আছে

সিপিএম বলে খুন করেনি মোহাম্মদ সেলিম গিয়ে বলেছিল আমার সমর্থক আর আমি যখন ওর বাড়িতে যাই বলছে যে আমি আমি কার সমর্থক জিজ্ঞেস জিজ্ঞেস করেনি হিন্দু হোটেল ব্যবসায়ী সে বলছে আপনাদের সবার সামনে যে তৃণমূলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি তৃণমূল করি আমি আমার বাড়ির একটা ছোট্ট ঘর বিনা ভাড়ায় তৃণমূলকে দিয়ে রেখেছি যা আমার হোটেলও পুড়িয়েছে বাড়িও পুড়িয়ে দিয়েছে তৃণমূল হওয়া সত্য কারণ আমি হিন্দু আজকে উনিশশো ছেচল্লিশে দ্য গ্রেট ক্যালকাটা কিলিং ডাইরেক্ট অ্যাকশন ডে যা ছিল যে হিন্দুরা কাফের হিন্দুদের খুন করো এখনো তাই আমরা তো মমতা ব্যানার্জির আমলে ডাইরেক্ট পিকচার দেখি দুলিয়ান সামসেদগঞ্জ কোথাবাড়ি ডাইরেক্ট পিকচার দেখছি ঘন পরিবর্তন হয়নি রাজ্য মহিলা কমিশন কুমার কি নোটিশ জাতীয় মহিলা কমিশন কমপ্লাই করবে না এর আগে বহু জিনিস কমপ্লাই করেনি কমপ্লাই করবে না জাতীয় মহিলা কমিশন কি করবে আমি তো জাতীয় মহিলা কমিশন এসসি কমিশন এসটি কমিশন এনএইচআরসি এদের প্রত্যেককে বারবার বলি যে আপনারা অটোনমাস বোধী আপনাদের দায়বদ্ধতা আছে মহামহিম রাষ্ট্রপতির কাছে আপনারা কেন সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন না যে পশ্চিমবঙ্গে পোস্টপল ভায়োলেন্স থেকে দু হাজার একুশ থেকে আগেরগুলো আমি জানি না বা অতটা আমার স্মৃতিতে নেই দু থেকে অদ্যবধি গত চার বছরে আপনাদের কোনো রেকমেন্ডেশন এরা মানেনি আপনার সুপ্রিম কোর্টে গিয়ে কেন বলছেন না সুপ্রিম কোর্টে বললে তো সুপ্রিম কোর্ট শুনছে এখানে যারা জামিন পেয়েছিল পোস্টপল ভায়োলেন্সে সিবিআই তাদের বিরুদ্ধে গেল সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট বলল যে গণতন্ত্রে একেবারে মূল জায়গায় কুঠারাঘাত করেছে এরা নির্বাচনে বহুদলীয় গণতন্ত্র সব দল থাকবে একজন জিতবে বাকিরা হারবে সুপ্রিম কোর্টের মন্তব্য এবং তাদের বেল ক্যান্সেল করল সিবিআইয়ের ভালো উদ্যোগ এটা তাহলে মহিলা কমিশনে যদি রাজীব কুমার না হয় আমি বলছি হবে না আমি তো যা বলি কম বেশি মিলে যায় বোলপুরের রাইসের ক্ষেত্রে আমি তো আপনাদের বলেছিলাম যে অনুব্রত মন্ডলের অ্যাকশান হতে পারে না উনি মমতা ব্যানার্জির কোলের লোক অ্যাকশান হবে আইসির বিরুদ্ধে এবং কাজল বাবু আইসি কে প্রোটেকশন দিতে পারবেন না যতই ছোট বাবুকে ধরে রাখো ছোট বাবু টাকাটা বোঝেন অন্য কিছু বুঝেন না বুঝি মহে রাজ্যের আর ছোট বাবুর বড়টা ভোট লুটটা বোঝে ভালো করে বুঝি মহেশতলাতে যে ঘটনা ঘটলো মিল পৌঁছাচ্ছে না রাজ্যের বহু স্কুলে মিড ডে মিল বহুছেন স্কুল আজকে একটি বহুল প্রচারিত ইংরেজি কাগজের স্টোরি হয়েছে আমি সেটা দেখার পরে মাননীয় শিক্ষা রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার দৃষ্টি আকর্ষণ করেছি এবং ক্যাবিনেট মিনিস্টার ধর্মেন্দ্র প্রধানকেও আমি ওই কাগজের টাকিংসহ আমার একটা নোট পাঠিয়েছি মহেশস্তলাতে যেই ঘটনা ঘটল চাল চুরি করছে মমতা ব্যানার্জির লোকরা মিড ডে মিলের চাল চুরি করছে একশো পার্সেন্ট দেখিয়ে চাল নিচ্ছে আর পঞ্চাশ পার্সেন্ট চাল ফোটানো হচ্ছে বলছি মানের চোর আমি বলব না ফেডারেল স্ট্রাকচারে প্রধানমন্ত্রী যে দলেরই হোক মুখ্যমন্ত্রীরা টাইম চাইলে দেন আমাদের প্রধানমন্ত্রী তো এগুলো মেনটেন করেন কংগ্রেসের কংগ্রেসের নাম্বার ছিল না মেজর ব্লক হিসেবে অধীর চৌধুরীকে এলওপি স্ট্যাটাস দিত পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করেছিল আর আমরা তো সোল ব্লক হওয়ার পরেও রেকগনাইজেশন পাই না এই পশ্চিমবঙ্গ বিধানসভায় পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান আমাদের দলের লোক মানে বিরোধী দলের লোক হয় না স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান আমরা নেই প্রত্যেক সেশানে বিরোধী দল নেতাকে কোন ইম্পর্টেন্ট ইস্যুতে আওয়াজ তুললে বের করে দেয় দেখতে দেখতো হয়ে গেল আর দুটো শেষার মনসুন আর উইন্টার তারপরে হ্যালো ডাব্লিউ বি বাই বাই টিএনসি বাই বাই টিএনসি ডাকদ্বীপ থেকে কোচবিহার দার্জিলিং থেকে দীঘা একটা স্লোগানই উঠবে আর তালে তালে মানুষ বেরোবে পুজোর পর থেকে হ্যালো বি বাই বাই টিএমসি যেমন অন্ধ্রে উঠেছিল হ্যালো এপি বাই বাই ওয়াইসিপি